70, 75, 80 হাজার টাকা এরকম পাচ্ছে আর কি। ট্রিপের জন্য কোনো টেনশন করতে হয় না, কোনো চিন্তা করতে হয় না। আসলে আমরা তো ড্রাইভার, এগুলা আমাদের কাছে আসে না। ইনকামের সেরা অ্যাপ Lalamove।
আহা ভাই, কিসে Lalamove?
কি সর্বোচ্চ ইনকাম করতে চান?
আমরা আছি প্রতি সপ্তাহে আপনাদের ট্রিপে এক্সপিরিয়েন্স শেয়ার করতে এবং দেখাবো কিভাবে সর্বোচ্চ ইনকাম করা সম্ভব।
তাহলে চলুন শুরু করা যাক।
আপনি বলতে পারবেন যে Lalamove-এর আসলে রেজিস্ট্রেশনের প্রসেসটা?
গ্লোবোর কাগজ লাগছে, আমার ভোটার আইডি কার্ড লাগছে, তারপরে আপনার মনে করেন না বিভিন্ন ধরনের কাগজপাতি দিয়ে এই আইডিটা খোলা হয়েছে।
এই পর্যন্ত Lalamove থেকে আপনি কি কি সুবিধা পাইছেন?
সুবিধা বলতে একটাই, আমি ভালো টিপ পাই, ইনকাম মোটামুটি ভালো হয় Lalamove-তে আসার পর থেকে, ঠিক আছে, এগুলোই সুবিধা।
আপনি Lalamove কেন চুজ করছেন?
আমি অনেক দিন যাবৎ ড্রাইভ করি, অনেকভাবেই গাড়ি চালাইছি, কিন্তু আমি কোনোভাবেই উন্নতি করতে পারতেছি না। তাই আমি একজনের মাধ্যমে সন্ধান পাইছি যে Lalamove-তে জয়েন করলে ভালো ইনকাম করা যায়, ঠিক আছে, এই কারণে আমি Lalamove-তে জয়েন করছি। বর্তমানে আমি Lalamove-তে যে কদিন চালাচ্ছি মোটামুটি 70, 75, 80 হাজার টাকা এরকম পাচ্ছি আর কি।
কেন Lalamove? অন্য সকল অ্যাপ থেকে পার্থক্যটা কি পাইছেন?
অন্য অন্য অ্যাপসও ছিলাম, গাড়ি চালাচ্ছি, কিন্তু আমি Lalamove-তে আইসা একটু সুবিধা পাচ্ছি কি কাস্টমারের হয়রানি কম হয়। আবার মনে করেন না আপনার যদি কোনো সমস্যা হয় সাথে সাথে Lalamove এটা সমাধান করে দেওয়ার চেষ্টা করে। সব মিলিয়ে মোটামুটি আমি Lalamove-কে অনেক অন্য অন্য অ্যাপসের চাইতে ভালো পাইছি, এ কারণে আমি Lalamove-র সাথে থাকতে চাইতেছি।
আপনি এখন Lalamove driver partner হয়ে আপনি কিরকম লাগতেছে?
আসলে আমি অনেকদিন যাবৎ মোটর ডিপার্টমেন্টে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন অনেক জায়গায় গেছি, অনেক অ্যাপসে গাড়ি চালাইছি, এমনকি মালিকানা পিক আপে স্ট্যান্ডের গাড়ি ধরে টিপ ধরেও চালাইছি, কিন্তু আসলে Lalamove-তে আসার পরে থেকে মানে আমার ভালোই লাগতেছে। আমি মনে করি এটার সাথে যারা যারা জড়িত হবে ভালো একটা বেনিফিট পাবে, যে ড্রাইভাররাই আছে যারাই আছে। আমি মালিকদের উদ্দেশ্যে বলবো আপনারা Lalamove-তে অবশ্যই জয়েন করেন, আপনারা ভালো একটা বেনিফিট পাবেন। ট্রাক ড্রাইভার ভাইদের ইনকামের সেরা অ্যাপ Lalamove।